মাত্র 3 বছরের ব্যবধানে একই ছেলের কাছে বিয়ে হয়েছে আমাদের দুই বোনের। ইচ্ছে না থাকা সত্ত্বেও বড় বোনের স্বামীকে বিয়ে করতে হয়েছে আমাকে। আমার নাম লিজা, আমাদের বাড়ি বাংলাদেশের ফেনীতে। আমাদের তিন ভাই বোন, তিন ভাই বোনের মধ্যে সর্বপ্রথম হচ্ছে আপু, তারপর আমার ভাইয়া, তারপর আমি। 2010 সালে আমি যখন ক্লাস 9-এ পড়ি তখন আপুর পছন্দের ছেলের সাথেই পারিবারিকভাবে আপুর বিয়ের আলোচনা হয়। আপু আর দুলাভাইয়ের 5 বছরের সম্পর্কের পূর্ণতা পেতে চলেছে। তারা দুজনেই ক্লাসমেট ছিল। আপুর সাথে আমার বয়সের ডিফারেন্স ছিল 8 বছরের মতন। দুলাভাই আর আপু যেহেতু ক্লাসমেটই ছিল, তাই দুলাভাইও আমার থেকে 8-9 বছরের মতো বড় হবে। এত আয়োজন করে যে ছেলের সাথে আমার আপুর বিয়ে দিয়েছি, সেখানেই নাকি আমাকে আবার বিয়ে বসতে হবে সেই ছেলের কাছে। এমন ভাগ্য আল্লাহ আমাকে দিয়েছে, এটা আমি কখনো কল্পনাও করতে পারিনি। আমার এসএসসি পরীক্ষার আগেই আপুর সাথে দুলাভাইয়ের বিয়ে হয়ে যায়। আলহামদুলিল্লাহ, তাদের সাংসারিক জীবনও খুব সুন্দরভাবেই চলছে। বিয়ের প্রায় 2 বছরের মাথায় আপু হচ্ছে বেবি কনসিভ করে। আর অন্যদিকে হচ্ছে আমার বিয়ে নিয়েও খুব কথাবার্তা চলছিল, যেহেতু এখন আমি কলেজ পর্যায়ে চলে গিয়েছি। আমাদের পরিবারে মেয়েরা কলেজে উঠলে মেয়েদের বিয়ে দিয়ে দেয়। বাবা মায়ের পছন্দ অনুযায়ী একটা ছেলের সাথে আমার বিয়েও ঠিক হয়ে যায়। ছেলেরা বিয়ে নিয়ে খুব তাড়াহুড়ো করছিল, কিন্তু আমার পরিবারের সবার একটাই কথা ছিল, আমার বোন যেহেতু এখন গর্ভবতী, তার বাবু হওয়ার পরে বিয়ের অনুষ্ঠানটা হবে, তাহলে আমার বোন এবং বাবু দুজনেই আনন্দ করতে পারবে। বিয়ের ডেট পিছিয়ে বরপক্ষ আমাকে আংটি পরিয়ে দিয়ে গিয়েছিল। প্রেগনেন্সির পুরো সময়টাই আপু আমাদের বাসায় ছিল। আপু আমাদের বাসায় থাকাকালীন দুলাভাই আমাদের বাসায় আসা যাওয়া করত। আপু যেহেতু অসুস্থ ছিল, দুলাভাইয়ের সবকিছু আনা নেওয়া আমিই করতাম। ওই হিসেবে দুলাভাইয়ের পছন্দ অপছন্দ সম্পর্কেও আমার অনেক ধারণা ছিল। আপুর প্রেগনেন্সির শেষ সময়ে এসে শুনতে পেলাম বাবু পেটের মধ্যে অনেক জটিল অবস্থায় আছে। এই অবস্থায় ডাক্তাররা বলেই দিয়েছে যে কোনো একজনকে ওটি থেকে বের করতে পারবো। কথাটা শুনে তো আমরা অনেক টেনশনে ছিলাম, অনেক কান্নাকাটি শুরু করে দিলাম। কিন্তু আল্লাহর অশেষ রহমতে বাচ্চা এবং মা দুজনেই সুস্থভাবেই ওটি থেকে বের হতে পেরেছিল। কিন্তু বাবু হওয়ার পর আপু বাবুটাকে আমাদের কাছে রেখেই দুনিয়ার মায়া ত্যাগ করে চলে যায়। সেই দিনটি ছিল আমাদের পরিবারের জন্য সবচেয়ে বেশি কষ্টের দিন। আমি যে কদিন আপুর কাছে হসপিটালে ছিলাম, তখন আপু আমাকে বলতো, আমি যদি দুনিয়া ছেড়ে চলে যাই, তুই আমার বাবুর দায়িত্ব নিবি, আমার স্বামীর দায়িত্ব নিবি, আমার সংসারটা গুছিয়ে রাখবি, তোর মতো করে কেউ আমার বাবুকে ভালোবাসতে পারবে না। আপু সব সময় আব্বু আম্মুকে বলতো, আমার যে ছেলের সাথে বিয়ে ঠিক হয়েছে তারা যেন বিয়েটা ভেঙে দেয়। হসপিটালে আমার চাচি ফুফু যারাই আসতো সবাইকে আপু বলতো, আব্বু আম্মু যেন দুলাভাইয়ের সাথেই আমার বিয়েটা দেয়। আপু হয়তো দুনিয়া ছেড়ে চলে যাওয়ার আগেই সে বুঝতে পেরেছিল তার দুনিয়া ছেড়ে চলে যাওয়ার সময় এসেছে, তাই সবাইকে এসব বলতো। আর আমার বিয়ে যার সাথে ঠিক হয়েছিল তার সাথে আমার খুব ভালো একটা আন্ডারস্ট্যান্ডিং হয়ে গিয়েছিল। কিন্তু আমার পরিবার খুব চিন্তায় পড়ে যায়, এই 3 দিনের বাচ্চার দায়িত্ব কে নিবে বা কি হবে। হসপিটালে থাকা অবস্থায় আপু দুলাভাইকে অনেকবার বলেছিল, আপু চলে যাওয়ার পর দুলাভাই যেন আমাকে বিয়ে করে। শেষ পর্যন্ত পারিবারিকভাবে দুলাভাইকে সবাই জিজ্ঞেস করে, দুলাভাইও সম্মতি জানায় যে আমাকে বিয়ে করার। মাত্র 3 দিনের এই বাচ্চাকে দুলাভাই কখনোই একা বড় করতে পারবে না।
আর বরপক্ষ যেহেতু আমাকে আংটি পরিয়ে দিয়ে গিয়েছিল, দুলাভাই এসে আমাকে বলল, তুমি চাইলে আমার বাচ্চার দায়িত্ব নিতে পারো, তোমার মতো করে কেউ আমার বাচ্চাকে আদর করতে পারবে না। তাই অনেক চিন্তা ভাবনা করে বাচ্চাটার মুখের দিকে তাকিয়ে বোনের শেষ ইচ্ছা পূরণ করলাম, দুলাভাইকে বিয়ে করলাম। বাবু নিয়ে, সংসার নিয়ে আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি এখন। আমি কখনোই তাকে তার মায়ের অভাব বুঝতে দিব না। আমি মাঝে মধ্যে চিন্তা করি, যদি আমার বিয়েটা কয়েকদিন আগে হয়ে যেত তাহলে আমি কি করতাম আমার এই পাখিটাকে নিয়ে। আল্লাহ অবশ্যই উত্তম পরিকল্পনাকারী। আর এই স্টোরিটা একটা আপুর লাইফ থেকে নেওয়া। বোনের প্রতি বোনের ভালোবাসা দেখে সত্যিই খুব অবাক লাগলো।